সাহিত্য মেলা অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তক থেকে আজকের কবিতা লোকটা জানলই না, লিখেছেন সুভাষ মুখোপাধ্যায়। প্রথমে আমরা কবি পরিচিতি জেনে নেব। সুভাষ মুখোপাধ্যায় 1919 সালে জন্মগ্রহণ করেন, 2003 সালে মারা যান। বাংলা কবিতায় এক উল্লেখযোগ্য নাম কবি সুভাষ মুখোপাধ্যায়। 1940 সালে প্রকাশিত তার প্রথম কাব্যগ্রন্থ পদাতিক প্রকাশিত হয়। তার অন্যান্য কাব্যগ্রন্থগুলির মধ্যে রয়েছে অগ্নিকোণ, চিরকুট, ফুলফুটুক, যত দূরেই যাই, কাল মধুমাস, ছেলে গেছে বনে, জল সইতে প্রভৃতি। তার গদ্য রচনার দৃষ্টান্ত কাঁচা পাকা, ঢোল গোবিন্দের আত্মদর্শন প্রভৃতি গ্রন্থে ছড়িয়ে রয়েছে। এবার আসি মূল কবিতায়। কবিতা লোকটা জানলই না। বাদিকের বুক পকেটটা সামলাতে সামলাতে হায় হায় লোকটার ইহকাল পরকাল গেল। অথচ আর একটু নিচে হাত দিলেই সে পেত আলাদিনের আশ্চর্য প্রদীপ, তার হৃদয়। লোকটা জানলই না। তার কড়ি গাছে কড়ি হলো, লক্ষ্মী এলেন রণপায়ে, দেয়াল দিল পাহারা, ছোট লোক হাওয়া যেন ঢুকতে না পারে। তারপর একদিন গোগ্রাসে গিলতে গিলতে দু আঙুলের ফাঁক দিয়ে কখন খসে পড়ল তার জীবন, লোকটা জানলই না। নমস্কার, কেমন লাগলো আজকের কবিতাটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।